জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে। এজন্য ভাই, শুধুমাত্র খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকা, এটা আমার জন্য, আপনার জন্য জাহান্নামে যাওয়ার একটা কারণ। এজন্য বর্তমান সমাজের মধ্যে যে খেলাধুলা আছে, এই খেলাধুলা জায়েজ কিনা, এই খেলাধুলা জায়েজ কিনা, এই ব্যাপারে তার চারটা স্তর আছে। কথাগুলা খুব ভালো করে বোঝার দরকার। আমাদের যুব সমাজ আজকে কোন দিকে রওনা দিছে, তাদেরও খুব ভালো করে বোঝার দরকার, আর অভিভাবকদেরও কিছু বোঝার দরকার যে আমার বাচ্চারা কোন দিকে রওনা দিছে। খেলা জায়েজ কি না জায়েজ, এই ব্যাপারে চারটা স্তর আছে। এক নম্বর স্তর হচ্ছে মুবাহ, দুই নম্বর স্তর মাকরুহ, তিন নম্বর স্তর হারাম, চতুর্থ নম্বর স্তর কুফর। প্রথম স্তর মুবাহ, মুবাহ প্রথম স্তর। দ্বিতীয় নম্বর স্তর মাকরুহ, তৃতীয় নম্বর স্তর হচ্ছে হারাম, চতুর্থ নম্বর স্তর হচ্ছে কুফর। ভালা করে বোঝার চেষ্টা করবা, খেলা নাজায়েজ নয়। কিছু কিছু বিধিবিধান মানিয়া চললে খেলা জায়েজ আছে, কিছু কিছু বিধিবিধান লঙ্ঘন করলে খেলা মাকরুহ হয়, আর ইসলামের কোনো বিধিবিধান লঙ্ঘন করলে খেলা হারামে পরিণত হয়। আর যদি আমার খেলার মধ্যে কোনো মুশরিকিনর শিআর আসিয়া পড়ে, মুশরিকিন অকলর ইত্তেবা অনুসরণ করা লাগে, কুফরি কোনো কাজ করা লাগে, তাহলে আমার খেলা কুফরিয়ে পরিণত হয়। প্রথম হচ্ছে মুবাহ, এটা হচ্ছে খেলার মূল হুকুম। খেলা স্বাভাবিকভাবে খেলা, খেলার মধ্যে যদি তিনটা জিনিস পাওয়া যায় তাহলে খেলার হুকুম হচ্ছে মুবাহ। মুবাহ কোন আমলটা কওয়া হয়? যে আমল করলে, যে কাজ করলে না আছে সওয়াব, না আছে গুনাহ, না আছে সওয়াব, না আছে গুনাহ। সওয়াবের সাথে তার কোনো সম্পর্ক নাই, তার গুনার সাথে তার কোনো সম্পর্ক নাই। এই প্রকারের কাজ কর্মকে বলা হয় মুবাহ। তিনটা কাজ যদি মানুষে একসাথে করে খেলার মাধ্যমে, তাহলে তার খেলা মুবাহ, মানে এই খেলার মধ্যে না আছে গুনাহ, না আছে সওয়াব, মানে জায়েজ, খেলাইতে পারবো। এক নম্বর শর্ত হচ্ছে, যারা খেলা খেলাইতো তাদের উদ্দেশ্য থাকতে হবে আমার শরীর চর্চা করা, উদ্দেশ্য থাকতে হবে আমার শরীর চর্চা করা, ব্যায়াম করা, সাময়িক কোনো ফায়দা, শারীরিক কোনো ফায়দা উদ্দেশ্য থাকতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে, এমন খেলা খেলাইতাম যে খেলা খেলানোর মাধ্যমে ইসলামী শরিয়ার কোনো বিধিবিধান লঙ্ঘন না হয়। খেলার মাধ্যমে ইসলামের শরীয়তের কোনো বিধিবিধানের যদি লঙ্ঘন না হয়, তাহলে এই খেলা কি আছে? জায়েজ আছে। 3 নম্বর শর্ত হচ্ছে খেলার নামে কোনো অপব্যয় করা যাবে না, অপচয় করা যাবে না, ইসরাফ খরচ করা যাবে না। এই তিন শর্ত একসাথে যে খেলার মধ্যে পাওয়া যায় সেই খেলা জায়েজ। আমার কথা ভালো করে বুঝছেন? এই তিন শর্ত একসাথে যদি কোনো খেলার মধ্যে পাওয়া যায় তাহলে এই খেলা জায়েজ। যদি আমার কথা বুঝিয়ে থাকেন তাহলে আপনারা কউক্কা, ক্যারাম বোর্ড খেলানি, লুডো খেলানি, তাস খেলানি অথবা মোবাইলের মাধ্যমে গেম খেলানি জায়েজ কিনা? আমার কথা বুঝছেন নি আপনারা? আমি বলছি খেলা জায়েজ হওয়ার জন্য কয়টা শর্ত? তিনটা শর্ত একসাথে পাওয়া। 1 নম্বর শর্ত কি? শরীর চর্চা থাকা, উদ্দেশ্য থাকা। 2 নম্বর শর্ত ইসলামের বিধিবিধানের কোনো বিধান লঙ্ঘন না করা। 3 নম্বর শর্ত হচ্ছে খেলার নামে কোনো ইসরাফ খরচ করা যাবে না। এই তিন শর্ত একসাথে যে খেলার মধ্যে পাওয়া যাইব এই খেলা জায়েজ। এখন যদি বুঝেন তাহলে আপনারা কউক্কা, লুডো খেলা, তাস খেলা, ক্যারাম খেলা অথবা মোবাইলের মাধ্যমে গেম খেলা জায়েজ কিনা? মোবাইলের মাধ্যমে খেলা হোক, তাস খেলা হোক, অথবা লুডো খেলা হোক, খসু খেলা হোক, যে খেলার মধ্যে এই তিন শর্ত একসাথে না পাওয়া যায় সেই খেলা হারাম। এটা আমার ফতোয়া নয়, ফতোয়া শামীর মধ্যে আছে। কারণ কি খেলা হারাম হইল কেনে? তার কারণ কি হইল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم من لعب بالنذر فقد عصى الله ورسوله। এই হাদিস আবু দাউদ শরীফের 4938 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, যে সমস্ত মানুষের তাস খেলা, সেই সমস্ত মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করল, আল্লাহ আল্লাহ রসুলের উল্টামি করল। এখানে এই খেলার মধ্যে আমরা দেখি দুইটা শর্ত পাওয়া যায়। 1 নম্বর শর্ত, যারা তাস খেলায়, ক্যারাম খেলায়, লুডো খেলায়, এত ইসলামের বিধিবিধানের কিছু লঙ্ঘন করলো না। 2 নম্বর পাওয়া গেল তাস খেলাইলো, লুডো খেলাইলো, এখানে তো ইসরাফ বলতে বেশি কিছু দেখা যায় না, তাহলে তারপরেও হারাম খেলে প্রথম শর্ত নাই। প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে সাময়িক শারীরিক ফায়দা উপার্জন করা।
শারীরিক ফায়দা উপার্জন করা এই শর্ত না থাকার কারণে ক্যারাম খেলা হোক, লুডো খেলা হোক, তাস খেলা হোক, খসু খেলা হোক, অথবা মোবাইলের মাধ্যমে গেম খেলা হোক, প্রত্যেকটা হারাম, প্রত্যেকটা নাজায়েজ। কি বলছি, আমার কথা বুঝছেন নি? এই শর্তগুলা না পাওয়ার, না থাকার কারণে এই খেলাগুলা নাজায়েজ, হারাম। তাস খেলা সম্পর্কে এই হাদিস দিয়ে কিয়াস করা হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যারা তাস খেলায় তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের কি করলো? নাফরমানি করলো, উল্টামি করলো। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রসুলে ফরমায়, সে যেমন শুয়োরের মাংস দিয়ে তার হাতরে রঙিন করলো। এত নাজায়েজ কাম। খেলা নাজায়েজ বললো, খেলা জায়েজ হওয়ার জন্য তিনটা শর্ত, তিন শর্তের মধ্যে দুইটা পাওয়া গেল, হেতু ইসলামের বিধিবিধান কোনো লঙ্ঘন করলো না। 2 নম্বর যে শর্ত, যে এখানের মধ্যে ইসরাফ খরচ করতো না। আমরা দেখি লুডো খেলার মধ্যে তার কোনো ইসরাফ নাই, তাস খেলার মধ্যে তেমন একটা ইসরাফ নাই, ক্যারাম খেলার মধ্যে তেমন একটা ইসরাফ নাই, তারপরে এটা নাজায়েজ হারাম কেন? প্রথম শর্ত নাই, শারীরিক ফায়দা এটার মধ্যে নাই। আমার কথা বুঝছেন নি? যে খেলার মধ্যে এর সাথে তিনটা শর্ত পাওয়া যাইব, এই খেলা মুবাহ। এটা খেলার হুকুম কি? মুবাহ। মানে যে খেলা খেলাইলে না আছে গুনাহ, না আছে সওয়াব। 2 নম্বর প্রকারের খেলা মাকরুহ। একজন মানুষে এমন খেলা খেলাইল, যেমন মনে করেন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, এই তিন খেলার মধ্যে নাজায়েজ খুব কাম কম পাওয়া যায়। যেমন মনে করেন একজন মানুষে ফুটবল খেলা খেলাইল, নাজায়েজ হুকুম বলতে কিতা? প্রথম খেলার মধ্যে তো আমরা দেখছি শর্ত তিনটা। 1 নম্বর শর্ত হচ্ছে শারীরিক ফায়দা উপার্জন করা, 2 নম্বর শর্ত শরীয়তের বিধিবিধান লঙ্ঘন না করা, 3 নম্বর শর্ত হইল ইসরাফ খরচ না করা। শরীয়তের বিধিবিধান লঙ্ঘন করা বলতে আমরা কিতা বুঝছি? শরীয়তের বিধিবিধান বলতে শরীয়তের যত বিধান আছে, আমার খেলার মাধ্যমে কোনো একটা বিধানের লঙ্ঘন না করা। যেমন হাঁটুর উপরে কাপড় তোলা কি নাজায়েজ, হারাম। হাঁটুর উপর, হাঁটু পর্যন্ত, পুরুষের হাঁটু থেকে, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঘুরিয়ে রাখা কি ফরজ। এটা যদি কেউ লঙ্ঘন করে তাহলে সুন্নত ওয়াজিব লঙ্ঘন করছে না, ফরজ লঙ্ঘন করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: لا تكشف فخذك ولا تنظر إلى فخذ حي ولا ميت.